হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা। এভরিওয়ান, আপনাদের মাঝে আমি আজকে এখন যে ভিডিওটা নিয়ে আসলাম একটি গাড়ির সেটের video. Toyota made in Thailand, Toyota made in Thailand, একদম ফুল ফ্রেশ আছে। Radio CD, FM radio CD 100% running. এটা 5 disc, 5 disc MP3, MP3 5 disc। এই যে পাওয়ার দেখেন, এই যে পাওয়ার, FM radio সব রানিং আছে, 100% সমস্যা নাই এটা কোনো। এই যে FM বাজতে আছে, FM বাজতে আছে, এই যে FM, FM, এই যে ক্যাসেট, এই যে ক্যাসেট দেখেন দিলাম, এই যে ক্যাসেট, এই যে ক্যাসেট, অটো রিভার্স,
প্রেম ছিল, প্রেম আছে, প্রেম থাকবে। তাই তো এই অনন্ত প্রেমের ভুবনে আছে দুটি রোমান্টিক শব্দের আবেগ, তোমাকে চাই।
তোমাকে চাই,
গানে গানে সুরে আর সংলাপে একালের সর্বাধিক সফল জুটি সালমান শাহ আর শাবনূরের হৃদয়ে সঞ্চারিত হয়েছে মিষ্টি এই দুটি শব্দ, তোমাকে চাই।
কে চাই, বাংলা মুভির সংলাপ তোমাকে চাই,
সালমান শাবনূরের এই মধুমাখা আবেগের উচ্চারণ তোমাকে চাই আজ রূপালী পর্দায় চলচ্চিত্র ব্যক্তিত্ব কামাল ইউসুফের কাহিনীতে ভর করে তরুণ প্রযোজক বায়েজিদ ইউসুফের নিবেদনে লিনা ফিল্মস থেকে তৈরি হয়েছে বহু স্মরণীয় ছবির নির্মাতা পরিচালক মতিন রহমানের দারুণ প্রেমের ছবি তোমাকে চাই।
প্রচুর সাউন্ড, 60-65 সাউন্ড। এটা কিন্তু আপনার MP3 audio 5 disc, 5 disc, 5 disc আপনাদেরকে চালাই দেখাবো।
সপ্তসুরের দুর্লভ ভাগ্য নিয়ে সাতটি গানের সমাহারে সঙ্গীত জাদুকর আহমেদ ইমতিয়াজ বুলবুলের এক রোমান্টিক সুরের মায়াজাল তোমাকে চাই। প্লেব্যাক সিঙ্গার বাংলাদেশের এন্ড্রু কিশোর কনক চাঁপা।
অটো রিভার্স, দেখেন অটো রিভার্স, এই যে দেখছেন, এই যে অটো রিভার্স,
বাবা, আমি তোমাকে ভালোবাসি, তুমি ভালো হয়ে ফিরে এসো। সাগর, নদীকে নিয়ে কোথায় যাচ্ছিস?
অটো রিভার্স, এই দেখেন, এই যে অটো রিভার্স,
দুর্লভ ভাগ্য নিয়ে 7টি গানের সমাহারে সঙ্গীত জাদুকর আহমেদ ইমতিয়াজ বুলবুলের এক রোমান্টিক সুরের মায়াজাল তোমাকে চাই।
তোমাকে চাই।
প্লেব্যাক সিঙ্গার বাংলাদেশের এন্ড্রু কিশোর, কনক চাঁপা ও খালিদ হাসান মিলু, আর মুম্বাই ভারতের অনুরাধা পাড়োয়াল ও অমিত কুমার। তোমাকে চাই ছবির এই সুর আর সংলাপের কপিরাইট গ্রহণ করেছে এদেশের সেরা film audio cassette house Vibration 2। Vibration টুর এই তোমাকে চাই ছবির অডিও এডিটিং হয়েছে সেতু।
ঢাকনা সহ আছে দেখেন, FM বাজতেছে। এখন আপনাদের সিডি বাজাবো দেখেন, একসাথে three disc, sorry 5 disc, 5 disc একসাথে 5 ডিস্ক চালাবো। এই যে এক ডিস্ক দিলাম, এই যে এক ডিস্ক রিডিং নিতেছে দেখেন, এদের ভলিউম। এই যে এক ডিস্ক পেলে গেছে, এই যে এক ডিস্ক পেলে গেছে, ডলি শান্তির এক ডিস্ক পেলে গেছে। না আরেক ডিস্ক চালাবো, এই দেখেন আরেক ডিস্ক চালাবো, এক ডিস্ক চলতেছে, এই দেখেন আরেক ডিস্ক চালাবো, এই দেখেন দুই ডিস্ক ঢুকলো, এই যে দুই ডিস্ক, এই যে দেখেন সাইড দিয়ে দেখেন 1 2, এই যে দেখছেন। আরেক ডিস্ক চালাবো, এই যে আরেক ডিস্ক, এই যে আরেক ডিস্ক, 3 ডিস্ক, মোট 5 ডিস্ক। এই দেখেন 5 ডিস্ক, মোট 5 ডিস্ক চালা যাবে একসাথে। এই যে 5 ডিস্ক। এখন একটা MP3 চালাবো, কোরআন তেলাওয়াত 30 পারা। এই দেখেন, এই যে না সরি 5 ডিস্ক না 6 ডিস্ক, 4 ডিস্ক গেল, 4। এটা যে MP3, কোরআন তেলাওয়াত MP3,
بسم الله الرحمن الرحيم.
এই যে চলতেছে।
الحمد لله رب العالمين. الرحمن.
এখন 5 ডিস্ক চালাবো। এই যে 5 ডিস্ক মোড, এটা 6 ডিস্কের, মানে 6 ডিস্কের, 5 ডিস্ক। এই যে 5 ডিস্ক, আর একটা ডিস্ক নিয়ে আসি। এই যে চলতেছে 5 ডিস্ক, দেখেন 5 ডিস্ক, 6 ডিস্ক চালাবো, মোট 6 ডিস্কের। এই দেখেন 6 ডিস্ক, দেখেন একসাথে আপনার 6টা ডিস্ক চালাতে পারবেন, চেঞ্জ করে চেঞ্জ করে সিস্টেম। এই যে প্রচুর সাউন্ড দেখেন, দেখছেন
ভালোবাসা
6 ডিস্ক, 6 নম্বর ডিস্ক চলতেছে, প্রচুর সাউন্ড।
হৃদয়ের অ্যালবামে ছবি ছিল যার, সেই
একটা একটা করে বাইর করব।
তারা হচ্ছেন সীতারামপুর মাগুরায়
এই যে একটা বাইরে এলো, গুনবেন 1 ডিস্ক,
সরকারি সহকারী উল্লাস খাতুন এবং আতিক রহমান। আর
এই যে 2 ডিস্ক, এই যে 3 ডিস্ক, এই যে 4 ডিস্ক, এই 5 নাম্বার ডিস্ক, এই 6 নাম্বার ডিস্ক, মোট 6টা ডিস্ক এই সেট দিয়ে চালাতে পারবেন একসাথে, একটার পর একটা অটো চেঞ্জ করবে। আর ক্যাসেটের ফিতা অটো রিভার্স, অটো সিস্টেম। আর FM radio তো আছে, MP3 full fresh, made in Thailand, FM বাজতাছে, FM R medium, FM R medium চলে এটা। এই যে FM আর FM চলতেছে,
খাঁচার ভিতর।
এই যে পাওয়ার অফ। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।